সাকসেসফুল শিল্পী হবে। না, টিজারটা অসম্ভব সুন্দর ছিল, অসম্ভব সুন্দর ছিল আমার কাছে। আমি তো এটাই বললাম যে ঈদের ছবির টিজারগুলো দেখে আমার কাছে ফিল হচ্ছে যে না, আমরা মনে হয় এতদিন পরে যে না একটা সুন্দর দিকে যাচ্ছি, যে মাস পিপলের ছবি যেগুলো সে।
এবার শাকিব খানের তুফান সিনেমার টিজার দেখে রীতিমতো অবাক হলেন চিত্রনায়ক আমিন খান, আর মুগ্ধ হয়ে একই বললেন তিনি। প্রিয় ভিউয়ার্স, এ সকল তথ্যের বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখতে থাকুন।
তুফান, খুব ভয় পাইছি রে।
আমিন খান বলেন, তুফান সিনেমা টিজার আমি দেখেছি, তার রীতিমতো অনেক ভালো হয়েছে। তুফান সিনেমা টিজার দেখে কোনোভাবেই মনে হয়নি এটা বাংলাদেশের কোনো হিরোর সিনেমা। আর শাকিব খানের তুফান সিনেমা এমন টিজার দেখে মুগ্ধ হলেন নায়ক আমিন খান। শাকিবের প্রশংসা করে তিনি বলেন,
এটা অসম্ভব সুন্দর ছিল, অসম্ভব সুন্দর ছিল। এই ছবিগুলোর ট্রেলার দেখে আমার কাছে ফিল হচ্ছে না আমাদের চলচ্চিত্র ঠিক পথের দিকে মনে এগোচ্ছে।
আমিন খান আরও বলেন, আমি মনে করি তুফান সিনেমা আসলে অনেক ভালো সিনেমা হতে যাচ্ছে, যা বাংলা সিনেমার জন্য নতুন কিছু হতে যাচ্ছে। আর আমার কাছে তা সত্যি অসাধারণ সুন্দর লেগেছে। আসলেই বাংলা সিনেমা এমন একটি পরিবর্তন দেখে আমি সত্যিই মুগ্ধ হয়েছি। যদি কখনো সুযোগ পান শাকিব খানের সাথে অভিনয় করবেন কিনা, সাংবাদিকদের এমন প্রশ্নের উত্তরে এই গুণী অভিনেতা বলেন,
পারবো, আমি যতটুকু অভিনয় জানি সেটুকুতে এটাকে সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারবো, তাহলে অবশ্যই কাজ করবো।